প্রায় ২৩ ঘণ্টা পর পুরোপুরি স্বাভাবিক হলো মেট্রোরেল চলাচল। সোমবার সকাল ১১টার দিকে চালু হয় উত্তরা উত্তর থেকে মতিঝিল পর্যন্ত মেট্রো চলাচল। এর আগে আগারগাঁও থেকে শাহবাগ অংশে দুই দফায় পরীক্ষামূলকভাবে ট্রেন চালানো হয়। এতে কোনো সমস্যা না থাকায় ১১টার দিকে পুরো দমে মেট্রোরেল চালুর প্রস্তুতি নেয় ডিএমটিসিএল। সাময়িক অসুবিধার জন্য দুঃখ প্রকাশ করে সংস্থাটি। রোববার দুপুর ১:১৫টার দিকে রাজধানীর ফার্মগেট এলাকায় মেট্রো রেলের বিয়ারিং প্যাড খুলে পড়ে এক পথচারীর মৃত্যু হয়। এরপর থেকে মেট্রোরেল চলাচল সীমিত হয়ে পড়ে। শুরুতেই আমরা মেট্রোরেল নিয়ে কথা বলছিলাম যে আজ পুরোপুরি স্বাভাবিকভাবে চলাচল শুরু করেছে মেট্রোরেল। এই বিষয়ে কথা বলতে আমাদের সাথে যোগ দিয়েছেন সহকর্মী সোহাগ। আমরা কথা বলবো তার সাথে। সোহাগ, মেট্রোরেল চলাচল পুরোপুরি চালুর পর এখন যাত্রীর চাপ কেমন দেখছেন এবং দুর্ঘটনাস্থলে কি কোনো ধরনের সংস্কার কাজ চলছে এখনো?
তার মাথায় আঘাত লাগে এবং সে কিন্তু স্পটে মারা যায়। এবং এরপর থেকে গতকাল থেকে আজ পর্যন্ত প্রায় ২৩ ঘন্টা পরে আবার কিন্তু মেট্রো rail চালু হয়েছে। আমি উপরে গিয়েছিলাম মেট্রো রেলে, তখন দেখলাম যে আসলে অনেকগুলো metro rail আসছে এবং যাচ্ছে এবং যাত্রীরাও কিন্তু তারা তাদের গন্তব্যস্থলে চলাফেরা করছে। আপনি দেখছেন যে আসলে যে বেয়ারিং প্যাড গুলো ভেঙে পড়ে গিয়েছিল সেখানে কিন্তু মেট্রো রেলের যে কর্মকর্তা রয়েছে তারা কিন্তু বিভিন্ন যন্ত্রপাতি নিয়ে এসে সেটি কিন্তু মেরামতের কাজ করছে। আমরা দেখলাম যে আসলে খামারবাড়ি থেকে শুরু করে ফার্মগেটের যে রাস্তাটা আছে এটি বন্ধ করে দিয়ে এই মেরামতের কাজ করছে এবং শুধু যেটি ভেঙে পড়ে গিয়েছিল শুধু সেটি যে মেরামত কাজ করছে সেটি না, তার আশপাশে আরো যে সমস্ত পিলারগুলো দাঁড়িয়ে আছে সেগুলো কি অবস্থা আছে সেগুলো নিয়েও কিন্তু তারা কাজ করছে। এখানে অনেক গণমাধ্যম কর্মীরা আছে এবং উৎসুক জনতাও আছে, তারা কিন্তু আসলে বিষয়টি দেখছে। আবার অনেকের ভিতর কিন্তু আতঙ্ক কাজ করছে যে আসলে এই সড়কের পাশ দিয়ে বা মেট্রো রেলের পাশ দিয়ে চলাফেরা করা কি এখন নিরাপদ কিনা, তারাও কিন্তু সেটা নিয়ে খুব সন্দেহ প্রকাশ করছে। তো আমরা আসলে মেট্রো রেলের যে টিকিট ম্যানেজার তার সঙ্গে কথা বলেছি, আসলে মেট্রো রেলে অন্যান্য দিনের তুলনায় আজ যাত্রীদের চাপ কেমন ছিল। তো তিনি আমাদেরকে সেভাবে খোলামেলা তেমন কথা বলেনি, শুধু বলল যে প্রায় ২৩ ঘন্টা পরে মেট্রো রেল পুনরায় চালু হয়েছে এবং যে সমস্ত ত্রুটিগুলো দেখা দিচ্ছে সেগুলো কিন্তু মেট্রো রেল কর্তৃপক্ষ তারা গভীরভাবে তারা দেখছে এবং পর্যবেক্ষণ করছে। এবং আমরা যাত্রীদের সঙ্গে যতটুকু কথা বলেছি তারা আমাদেরকে জানিয়েছে যে আসলে গত ২৩ ঘন্টায় যে মেট্রো রেল বন্ধ ছিল, অর্থাৎ প্রতিনিয়ত মেট্রো রেলে যে সমস্ত যাত্রীরা চলাফেরা করতো তারা কিন্তু বিশাল ভোগান্তিতে পড়েছিল। তো যেহেতু ২৩ ঘন্টা পরে আবার মেট্রো রেল চালু হয়েছে, তাদের ভোগান্তি থেকে তারা আসলে নিঃশ্বাস নিয়েছে। এখন থেকে তারা মেট্রো রেলে আগের মতোই যাতায়াত করবে। তবে তাদের একটি দাবি রয়েছে যে আসলে প্রতিনিয়ত যেহেতু মেট্রো রেলের পাশ দিয়ে ঢাকা অনেক জনবসতি মানুষ, এই সড়ক দিয়ে কিন্তু অনেক জনগণ কিন্তু যাতায়াত করে থাকে। তো যেহেতু এই মেট্রো রেলটি খুবই গুরুত্বপূর্ণ, তাই এই জনবহুল জায়গাগুলো যেন প্রতিনিয়ত যেন সংস্কারের ভিতরে নিয়ে আসে, তাহলে হয়তো তারা আরো স্বস্তিতে যাতায়াত করতে পারবে। সোমা।
ইমন, আপনাকে ধন্যবাদ। আপনি আরো খবরাখবর রাখতে থাকুন।